সংস্কারের নামে আপনারা এখন কুসংস্কার চালু করেছেন। ফ্যাসিস্টের সেই সরকারের যে ভোট ছিল, এই নার্সের যে গুরুত্বপূর্ণ অবদান, একটি দেশের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তারা যে দিয়েছেন যে একটি নার্সের সঙ্গে কি পরিমাণ, একটা ডাক্তারের সাথে কি পরিমাণ নার্স থাকা দরকার, সেটিও কিন্তু আমাদের দেশে সঠিকভাবে পালিত হচ্ছে না। যে পরিমাণ নার্স থাকা দরকার সেই পরিমাণ নার্স নেই এবং হাসপাতালগুলোতেও নার্সের সেই সংকট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই নার্সের যে গুরুত্বপূর্ণ অবদান সেটি কিন্তু অনুধাবন করতে পেরেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার যে গুরুত্ব, সেই গুরুত্বকে অনুধাবন করতে পেরে তিনি কিন্তু যে প্রেসিডেন্সিয়াল যে অর্ডারের মাধ্যমে, প্রেসিডেন্সিয়াল যে অর্ডার, তার মাধ্যমে ডিরেক্টর অফ নার্সেস সার্ভিস সেটি কিন্তু 1977 সালে কিন্তু প্রতিষ্ঠিত করেছেন। তিনি শুধু স্বাস্থ্য খাতের উন্নয়নের জন্য কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করেননি, তিনি কিন্তু নার্সের জন্য ওই সময়ে 20টি ট্রেনিং নার্সিং ইনস্টিটিউট কিন্তু গঠন করেছিলেন এবং তার এই উত্তরসূরি হিসেবে পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার এই হাত ধরে কিন্তু স্বাস্থ্যসেবার উন্নয়নের জন্য এই নার্সদের জন্য যথেষ্ট ভূমিকা রেখেছিলেন। আমরা যখন বিভিন্ন হাসপাতালে গিয়েছি তখন আমরা দেখেছি নার্সের কি সংকট, কিন্তু নার্সের একটি ভূমিকা যে কত গুরুত্বপূর্ণ সেটি কিন্তু আমাদের এখানকার যারা অতিথিবৃন্দ আছেন কিংবা আপনারা যারা বিদেশে গিয়েছেন তারা কিন্তু দেখতে পেয়েছেন একটি নার্স কিভাবে একটি হাসপাতালকে কিভাবে তার যে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে পারে সেটি কিন্তু আপনারা অবশ্যই অবলোকন করেছেন। আপনি যদি আমেরিকাতে যান তাহলে দেখবেন যে একটি রোগীর জন্য যে কাউন্সিলিং পার্ট, সেই কাউন্সিলিং পার্টও কিন্তু একজন নার্স কিন্তু করে থাকেন। তাই আমি মনে করি এটি নার্স হওয়া কিন্তু গুরুত্বপূর্ণ নয়, এটি দক্ষ নার্স সেটি কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি যদি একটা দক্ষ নার্স হতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভূমিকা কিন্তু যথেষ্ট, এবং আপনারাই পারেন একটি রোগীকে কিভাবে সেবা করে তাকে ভালো করে গড়ে তুলতে। কারণ ডাক্তাররা কিন্তু যথেষ্ট সময় কিন্তু ওখানে দেন না, আপনারাই কিন্তু সার্বক্ষণিক কিন্তু রোগীর পাশে থাকেন, রোগীর বেডের পাশে থাকেন। তাহলে সেই নার্সদের ভূমিকাটা কিন্তু আপনাদেরকেই বুঝতে হবে এবং আপনারাই পারেন এদেশের স্বাস্থ্যসেবার মানকে উন্নত ঘটাতে, উন্নতি করতে। কেন নার্সরা কিংবা ডাক্তাররা এখনো কিন্তু হয়রানির শিকার হচ্ছে? তাহলে জুলাই আগস্টের বিপ্লব কি এই জন্যই হয়েছিল? স্বৈরাচারের ভূতেরা, ফ্যাসিস্টের সেই সরকারের যে ভোট ছিল তারা কিন্তু এখনো এই নার্সদের ডিবি হেলথ বলেন কিংবা মন্ত্রণালয় বা কিংবা অধিদপ্তরে বলেন, তারা কিন্তু এখনো বহাল তবিয়তে আছে। আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আপনাদেরকে আমরা যথেষ্ট সময় দিয়েছি, আপনাদের ভূমিকা কিন্তু আমরা দেখছি, কিন্তু আপনারা কিন্তু সেটি পালন করছেন না। আর কত সময় চান?
সংস্কারের নামে আপনারা এখন কুসংস্কার চালু করেছেন। আপনারা আপনাদের যার প্রাপ্য পাওনা আছেন, যারা দীর্ঘদিন ভুগেছেন, যারা দীর্ঘদিন ঢাকায় থাকতে পারেননি, তাদেরকে কেন আপনি ঢাকায় বদলি করে আনছেন না? কেন আপনি যারা এখানে আছেন তাদেরকে সেখানে রাখছেন? যারা ফ্যাসিস্টের পৃষ্ঠপোষক ছিল তাদেরকে এখনো বহাল তবিয়তে সেখানে বজায় রেখেছেন। তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন অনতি বিলম্বে এই ব্যাপারটি দেখেন এবং যারা যারা হয়রানি হচ্ছে তাদের সেই হয়রানি যেন তারা রোধ করেন। আমরা মনে করেছিলাম যে অন্তত ফ্যাসিস্ট সরকারের যারা প্রেতাত্মা ছিলেন তাদের শাস্তি যথেষ্টভাবে হবে। এই দেশের সাবেক রাষ্ট্রপতি এত সিকিউরিটির মাঝ দিয়েও কিন্তু তিনি কিভাবে দেশ থেকে পলায়ন করলেন, তিনি একটি হত্যা মামলার আসামি, তাদের বিচার হবে না। যারা জুলাই আগস্টের এই গণতন্ত্র, দেশের গণতন্ত্র উদ্ধারের জন্য যারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, গুম হয়েছে যে সকল পরিবার, সেই সকল পরিবার কিন্তু এখনো হয়রানির শিকার হচ্ছে। তাই আমি পুনরায় চাই যে আজকের দিনের যে প্রতিপাদ্য বিষয় ছিল সেই নার্সদের প্রতি, তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।